বনি ইসরাইলের মধ্যে এক সময় ধার্মিক ও সৎনারী ছিলেন মরিয়ম আলাইসাল্লাম। মরিয়ম আলাইসাল্লাম ছোটবেলা থেকে আল্লাহর ইবাদতে নিবেদন ছিলেন এবং তিনি থাকতেন বাইতুল মুকাদ্দিসে মসজিদে, যেখানে হযরত জাকারিয়া আলাইসাল্লাম তাকে দেখাশোনা করতেন। মরিয়ম আলাইসাল্লাম ছিলেন অত্যন্ত ধার্মিক ও পবিত্র। জাকারিয়া আলাইসাল্লাম যখন তার কাছে যেতেন, দেখতেন তার কক্ষে নানা ফলমূল ও খাবার রয়েছে, এমন ফল যা সেই মৌসুমে পাওয়া যায় না। জাকারিয়া আলাইসাল্লাম জিজ্ঞেস করলেন, হে মরিয়ম, এই রিজিক তুমি কোথা থেকে পাও? তিনি উত্তর দিয়ে বললেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে। নিশ্চয় আল্লাহ যাকে ইচ্ছা করেন সীমাহীন রিজিক দেন। এখানে আল্লাহ মরিয়মকে বিশেষ মর্যাদা দান করেন। একদিন মরিয়ম আলাইসাল্লাম পূর্ব দিকের একটি নির্জন স্থানে একা ইবাদতে ব্যস্ত ছিলেন। হঠাৎ তিনি দেখলেন একজন মানুষ তার সামনে এসে দাঁড়িয়েছে। ভয়ে তিনি বললেন, আমি তোমার কাছ থেকে রহমানের আশ্রয় চাই, যদি তুমি আল্লাহ ভীরু হও। তখন সেই ব্যক্তি বললেন, ভয় পেও না, আমি মানুষ নই, আমি আল্লাহর ফেরেশতা জিব্রাইল। আমি তোমার কাছে এসেছি আল্লাহর আদেশে, যেন তোমাকে একটি পবিত্র সন্তানের সুসংবাদ দিতে পারি। মরিয়ম আলাইসাল্লাম বিস্ময়ে বললেন, আমার কিভাবে সন্তান হবে? আমার তো কোনো স্বামী নেই, আমাকে কেউ স্পর্শও করেনি। জিব্রাইল আলাইসাল্লাম উত্তর দিয়ে বললেন, এটি আল্লাহর আদেশ, তাকে তাই দান করতে পারেন। এরপর আল্লাহর কুদরতে মরিয়ম আলাইসাল্লাম গর্ভবতী হলেন। তিনি মানুষ ও সমাজের দৃষ্টি থেকে দূরে সরে গেলেন, কারণ তিনি জানতেন মানুষ তাকে ভুল বুঝবে। গর্ভের সময় যখন পূর্ণ হলো, তিনি চলে গেলেন একটি নির্জন খেজুর গাছের নিচে। প্রসব যন্ত্রণায় কাতর হয়ে তিনি কেঁদে উঠলেন, হায়, এর আগে যদি আমি মারা যেতাম, আর কেউ যেন আমাকে না জানত। তখন নিচ থেকে একটি আওয়াজ ভেসে এলো, দুঃখ করো না, তোমার প্রভু তোমার নিচে একটি ঝর্ণা প্রবাহিত করেছেন, আর খেজুর গাছটি নাড়াও, এতে পাকা খেজুর ঝরে পড়বে। মরিয়ম আলাইসাল্লাম পান করলেন সেই ঠান্ডা পানি, খেলেন খেজুর, আর ধীরে ধীরে শক্তি ফিরে পেলেন। তারপর তিনি তার নবজাতক সন্তানকে কোলে নিলেন। এই সন্তানই ছিলেন হযরত ঈসা আলাইসাল্লাম। মরিয়ম আলাইসাল্লাম শিশুটিকে নিয়ে তার জাতির সামনে আসলেন। লোকেরা তাকে দেখে বিস্মিত ও রাগান্বিত হয়ে বলল, হে মরিয়ম, তুমি তো ইমরানের কন্যা, তোমার মা বাবা ছিলেন সৎ মানুষ, তুমি এটা কি করলে? মরিয়ম আলাইসাল্লাম কিছু বললেন না, শুধু শিশুটির দিকে ইশারা করলেন। সবাই অবাক, এক নবজাতক শিশু কিভাবে কথা বলে? তখনই নবজাতক ঈসা আলাইসাল্লাম কথা বলতে শুরু করলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী বানিয়েছেন, তিনি আমাকে বরকতময় করেছেন। যতদিন আমি জীবিত আমাকে নামাজ ও জাকাতের আদেশ দিয়েছেন, আমার মায়ের প্রতি সদয় হতে বলেছেন, আর আমাকে অহংকারী বা দুরাচার করেননি। সবাই স্তব্ধ হয়ে গেল। এই অলৌকিক কথাগুলো শুনে তারা বুঝল এটি কোনো সাধারণ শিশু নয়, বরং আল্লাহর বিশেষ রহমতের নিদর্শন। এভাবে আল্লাহ তাআলা কোনো পিতা ছাড়া কেবল তার আদেশে হযরত ঈসা আলাইহিস সালামকে জন্ম দেন। তিনি জীবনের প্রতিটি ধাপে আল্লাহর একত্ব ও দয়া প্রচার করেছেন, মানুষকে তাওহীদের দিকে ডেকেছেন। এবং এই ঈসা আলাইহিস সালামই কিন্তু শেষ জমানায় পৃথিবীতে আসবে ফেরাউনকে মারার জন্য। এবং তোমরা যদি না জেনে থাকো, আমি বলে দিই, প্রত্যেক নবী কিন্তু একটি দোয়া কবুল করতে পারে, যে দোয়াটি করবে এবং আল্লাহ তৎক্ষণাৎ তার সেই দোয়াটি কবুল করে নেবে। এবং ঈসা আলাইহিস সালাম এটাই দোয়া করেছিলেন যে তিনি যেন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারেন। কে কে এই বিষয়টি জানতে তারা অবশ্যই কমেন্ট করবে।